আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ভাপা ইলিশের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে কতটি পেঁয়াজ আর কতটি সর্ষা বাটা আর সাদা সর্ষা আর কালো সর্ষা মিলাই দিছি। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো বেশি করে, একটু কাঁচামরিচের ঝালের জন্য। আর এখানে আমি কয়েকটা পিস্তা বাদাম আর কাজু বাদাম একসাথে মিলাইয়া কিশমিশ শুদ্ধ আমি একসাথে দিয়ে দিমু, যাতে ব্লেন্ডারের ভিতরে একসাথে এটি ব্লেন্ডার করা হয়ে যায়। তো আমি ব্লেন্ডার করার আগে একটু পানিও এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন কাজু বাদামটি আর পিস্তা বাদামটি দিয়ে দিছি। দিয়ে এখন মুখটা আটকাইয়া এটা একটু ব্লেন্ডার করে নিমু। তো এটা যখন ভালো করে ব্লেন্ডারটা করা হইব, মিয়াস করে আমি ব্লেন্ডার করবো যাতে সুন্দর মতন মিয়াস হয়। তো দেখুন এখানে যখন একটু আধা ভাঙ্গা ইয়ে হইছে, তখন ব্লেন্ডারের মুখটা খুললে আমি এখানে 3 চামচ টক দই দিয়ে দিব। তো গাঢ় গাঢ় টক দই ওইটির সাথে ভালো করে ব্লেন্ডার করা হয়ে যাব। তো দেখুন আমি 4 চামচ টক দই দিয়ে দিছি এখানে। টক দইটা দিয়ে আমি ভালো করে ইয়েটি কাঁচাইয়া এখন একেবারে ভালো মতন এটি ব্লেন্ডার করে নিবো। তো দেখুন ভালো করে এটি ব্লেন্ডার করে তারপরে কিন্তু আমি দেখুন যেই বাটিটার ভিতরে ভাপা ইলিশটা দিমু, ওই বাটিটার ভিতরে সব মশলাটি কাঁচাইয়া আমি নিয়ে নিলাম। আর ওদিকে ইলিশ মাছটাতে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এক জায়গায় সুন্দর করে একটু ইয়ে করে ধুয়ে দিছি। তো এখানে দেখুন 2 চামচ ছোটো, 2 চামচ, 2 চামচ না, 1.5 চামচ আদা রসুন বাটা, আর ছোটো চামচে 1 চামচ লবণ, আর 1 চামচের ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিছি, আধা চামচ হলুদের গুঁড়া দিছি। দিয়ে কিন্তু এখানে একটু আমি কালো ইয়া দিছি, কালো গোলমরিচের ফাঁকি দিছি। দিয়ে কিন্তু ওই বাটিটা ধুয়ে আমি এখানে পানি দিছি আর সরষের তেল দিলাম একটু বেশি করে। তো সরষের তেলটা দিয়ে এখন আমি সব ঠিক ভালো করে মশলাটা মিলামু, হাত দিয়েই মিলামু। হাত দিয়ে যখন সরষেটা মিলানো হয়ে যাব, মাছটি সব এটার ভিতরে ঢেলে দিমু। আর আমার তো লাগছে একটু হলুদটা কম, তো আমি এখানে আরেকটু হলুদের গুঁড়া দিছি। দিয়া মাছটি দিয়া ভালো করে হাত দিয়া সুন্দর করে মাছটি মাইখা দিমু। তো আমার এই ভাপা ইলিশের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো এখন দেখুন আমি হাতটা ধুইয়া ভালো করে মশলাটা মিলাইয়া আমি এই বাটিটা ডাইকা আর দুইটা তিন চারটা কাঁচামরিচ আমি সুন্দর করে মাঝখান দিয়ে ফাইরা একটু সরষের তেল উপরে দিয়ে ডাইকা আমি দেখুন এইভাবে করে একটা ইয়ার ভিতরে সুন্দর করে ভাপে বসাই দিব। তো ভাপে বসাই দিয়া এটা যতক্ষণ ভাপে না হয় ততক্ষণ আমি ইয়া করবো। যখন ভাপে হয়ে যাব দেখুন আমি সুন্দর করে কিন্তু ঢাকনাটা খুললে একটু দেখাইতেছি আপনাদের, দেখুন কত সুন্দর করে ভাপা হইতেছে। তো যখন ভাপে হয়ে যাব তারপরে কিন্তু আমি নামাই দেবো। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ভাপে হয়েছে আর উপরে তেলটা উঠটা সুন্দর করে ইয়ে হয়েছে। আমি আল্লাহ রাইখা দিয়ে আমার রান্নাটা শেষ।